সুবহানাল্লাহ,
ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তরি যদি করো জানবে রবে সে যাও। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, ও মা খালা চিন্তা করবেন না, আপনাদের ওয়াজ নিয়ে এসেছি। ও মা জননী, আমার নাম maulana obaidul islam জামালী, আপনাদের কথা বলতে এসেছি, তাড়াতাড়ি
জি
এই শুনবেন না বাবাজি মুসলমানও, এই সোনা মানিকেরা, বাবা একটা কিতাবের মধ্যে ঘটনা লেখা আছে, আওরাতু কি হেকায়াত।
জি
ওই কিতাবের মধ্যে বাবা একজন মাতাল, আর মাতালের বাড়িতে বিবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা।
জি বেশ,
বিবি স্বামীকে বলে, স্বামী গো আর মদ পান করেন না, কখন মারা যাবেন। স্বামীতে কোনো কথাই শোনে না, বলে তুই আমাকে বোঝাতে আসিস না, তোর থেকে আমি বেশি বুঝি।
জি জি বলে।
বলে না বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, একদিন বাবাজি ওই মাতালের বিবি একদিন আল্লাহর ইবাদত করতে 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 বাবা গভীর রাত্রিতে ওই মাতালটা মদ পান করে এসে বাবাজি বিবিকে ডাকতেছি। বিবি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, বলে আল্লাহ গো আমার স্বামী কেন মদ পান করে, আমার স্বামী কেন আমার কথা শুনে নাও, আল্লাহ গো আপনি আমার স্বামীকে হেদায়েত দান করে দিন, আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করে দিন। আপনার কিনা মাতালের বিবি বলতেছে, বলে আল্লাহ গো আপনি তো হেদায়ত করনে ওয়ালা, যাকে আপনি হেদায়ত করবেন সেই দুনিয়াতে হেদায়ত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি, আপনার কিনা বিবি নামাজটা সমাপ্ত করার পরে স্বামীকে বলতেছি, ও স্বামী আমার, আপনি আর মদ পান করবেন না, আপনি আর খারাপ কাজ করবেন না, আপনি আর জুয়া খেলবেন না, খেলবেন না, খেলবেন না। বাবাজি এই মাতাল বিবিকে বাবা চাবুকের বাড়ি মারতে লেগেছে বাবা। মারতে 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 বাবা বিবিটা বলতেছি, বলো গো স্বামী, আপনি আমাকে যতই মারুক না কেন, ও গো আমার স্বামী, আপনাকে বারবার বলবে বিবি স্বামী গো, আপনি গুনার কাজ করবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি প্রত্যেকটা মানুষকে একদিন মরণের স্বাদ চাখতে হবে। বাবাজি যে যত বড় এমএলএ হোক না কেন, মন্ত্রী হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, বাবাজি একদিন মরতে হবে কি হবে না?
হবে।
বাবাজি বিবিটা কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আপনাকে আমি মন থেকে ভালোবাসি স্বামী গো, একটাতে ঘৃণা লাগে আপনাকে, শুধু মদ পান করেন, আপনি জুয়া খেলেন, কত রকমের গুনাহ কাজ করেন, ও স্বামী আমার জীবনে খারাপ কাজ করবেন না, করবেন না। বাবাজি বিবিটাকে আবার বাবা মারতে লেগেছে। বাবা মারতে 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 বেড়াদার মাতালের বিবিকে এমন মার মেরেছে বাবা, শরীরে বাবাজি লাঠির দাগ বসে গেছে, হাঁটুতে মেরেছে বাবা, হাঁটুতে আপনার দাগ বসে গেল, গোটাই শরীরে বাবা আপনার কিনা বেদনা শুরু হয়ে গেল। কিন্তু ওই মাতালের বিবি জীবনও কোনোদিন নামাজ ছাড়ে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি গভীর রাত্রিতে উঠি বাবা তাহাজুদের নামাজ পড়ে, বাবা তাহাজুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো আপনার কাছে একটাই আবেদন করব, ও আল্লাহ আমার স্বামীকে আপনি হেদায়েত করে দিন, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত করে দিন। যখন বাবাজি বিবি প্রত্যেক দিন গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে দোয়া করে, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিনাম, আবার স্বামী সেই দিনকে মদ পান করে এসেছি, আসার পরে বলতেছে, বলো গো আমার স্বামী আজকে কি মদ পান করে এসেছে? তখন বলতেছে, এই বেশি চিল্লাবি না, আমি মদ পান করে যা ইচ্ছা তা করি, তোর বাপের কি গেল? যেরকম আস্তা।
আস্তাগফিরুল্লাহ।
অনেক বাবা মাতালেরা বিবিকে কষ্ট দেয়, আবার কিছু কিছু মাতাল আছে বিবিকে ভালোবাসে কি বাসে না?
জি।
জি বাসে। আমি সব মাতালের কথা বলছি না, যদি এলাকায় কেউ মাতাল থাকেন, মদ মাতাল থাকেন, ভাই অনুরোধ করে বলছি ভাই, আপনার পা দোকান ধরছে আমি, মদ পান করেন না। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, তওবা ইস্তেগফার পড়েলেন, পড়ার পরে বলে আল্লাহ গো জীবনে বহুত পাপের কাজ করেছি, আল্লাহ জীবন আর মদ পান করব না, বিবির উপর অত্যাচার করব না, বিবিকে মারব না, ঘর সংসার দেখভাল করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা রে, তোর যদি পাহাড়ের মতো গুনাহ হয়ে থাকে, আল্লাহ বলতেছে আমি তোকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
জি বেরাদার, আবার ওই মাতালে কিন্তু বিবিকে মারতে লেগেছে বাবা। মারতে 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 বাবা আপনার বিবি বেহুশ হয়ে গেছে।
জি।
বেরাদার ইসলাম মাজান সামানিকরাম হাজার হলো বিবি। বেরাদার মাতাল কি করেছে, একটু পানি নিয়ে এসেছে বাবা। কি নিয়ে এসেছে?
পানি।
পানি নিয়ে আসার পরে বাবা একটু মুখে লাগে বাবা ছিটানি দিয়েছি। দেওয়ার পরে বিবির জ্ঞানটা যখন পেরে এসেছি, ও স্বামী আমার, আপনি আমাকে মেরে কেন আপনি আবার চেতন কেন করাতেছেন বলুন না? বেরাদার মাতালটা বলছে, বিবি আমি তোমাকে দিল থেকে মহাব্বত করি। বিবি বলতেছে, বলো স্বামী আপনি আমাকে মহাব্বত করেন না, যদি মহাব্বত করতেন জীবনও মদ পান করতেন না, যদি মহাব্বত করতেন জীবনও খারাপ পথে চলতেন না। ও স্বামী আমার, আপনাকে একটা কথা বলে দিই, ওগো আমার স্বামী মদ পান করবেন না, আজকে আপনি তবা বিল্লাহ করে নিন, জীবন আর কোনোদিন মদ পান করবেন না। বাবাজি মুসলমান ভাইরা, এই মাতাল কি করেছে বাবা, বিচারতে গিয়ে আপনার ঘুমায়া গেছি। ঘুমায়া যাওয়ার পরে বিবিতে রাত্রে বেলা শরীরে বাবাজি এমন তো বেদনাও, স্বামীতে মেরেছে বাবা, আপনার তাহাজুদের নামাজ পড়ে বিবি আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ আপনার কাছে একটাই আবেদন করতে চাই, বলো গো আল্লাহ, আল্লাহ আপনার কাছে একটাই আবেদন করতে চাই, আমার স্বামী আমাকে এতটাই মহব্বত করে গেল, স্বামী যদি জাহান্নামী হয় আমি কিভাবে জান্নাতে যাব? আল্লাহ গো আমার স্বামীকেও ভালো পথে দান করে দাও। বাবাজি মুসলমান, বিবি আপনার তিন দিনকার বেলাতে দোয়া করতেছে বাবা, দোয়া করতে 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 বাবা মাতাল বিছানায় ঘুমায়া গেছে। মাতাল স্বপ্ন দেখতেছি, স্বপ্নই মাতাল মারা গেছে। বাবাজি মাতালকে টেনে টেনে নিয়ে যাচ্ছে বাবা কবরে। আ বাবাজি মুসলমান, মাতাল স্বপ্নে দেখতেছি কবরে যখন নিয়ে যাওয়া হলো, কবরে নিয়ে যাওয়ার পরে যখন গ্রামের মানুষের বাবা বলতেছে, বলে মাতালকে মাটি দেব না, গুনার কাজ করেছে মাটি দেব না, কে বলতেছে জানাজা পড়ব না। বাবাজি মানুষজনকে বোঝায়া জানাজার নামাজ যখন পড়ায়া মাতালকে যখন মাটি দিয়েছি রে বাবা, মাটি দেওয়ার পরে তার কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতে লেগেছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ইমানদার হবে তাদের কবরে তিনটা খুশির খবর, যারা বেঈমানদার হবে তাদের কবরে তিনটা আযাব অলরেডি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বেনামাজি যারা হবে, যারা বেঈমানদার হবে, কবরে যাবে, তিনটা আযাব কি হবে জানেন? এক নম্বর, শুনতে রাজি আছেন?
জি।
কে কে শুনবেন হাত তোলেন। আচ্ছা তিনটা বা পাঁচশো টাকা দেন তো, চাইবো না বেশি আমি, তিনটা বা পাঁচশো টাকা হবে?
মজার ঘটনা ধরেছি ভাই। ভাই সোনা মানিক তিনটা ভাই পাঁচশো টাকা। তাকবীর আল্লাহু আকবার, নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
জোরে বলুন।
সুবহানাল্লাহ,
দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালাও।
সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ।
আকবার,
জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই মাতালটা বাবাজি স্বপ্ন দেখতেছে।
সুবহানাল্লাহ।
কি
স্বপ্ন দেখছি।
ওই কবরে স্বপ্ন দেখছে কি, দাও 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 করে কবরে আগুন জ্বলতেছে। ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আটার মতো বাবা পিষে দিবে।
জি
আমার নবীজি বলছে, ও আমার উম্মত উম্মতানেরাও, তোমরা নাপাক শরীরে জমিনের ওপরে বেড়ায়ও না।
বেশ,
অনেক যুবদেরকে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে।
জি
এক যুবককে বলছি, ভাই তুমি দাঁড়িয়ে পেশাব করো কেন? বলে, হুজুর এমন টাইট প্যান্ট পরেছি বসতে গেলে পরাত হয়ে যাবে, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সেরে নিয়েছি। এই যুবক, তোমাদেরকে বলতে চাই, তোমার অসুবিধা জানো না হয় পোশাক পরাতি, সেই পোশাক তুমি পরো। মুসলমান ঘরে জন্ম নিয়ে কেন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবে? অনেক বাবাজি বাড়িতে দেখা যায়, অনেক মহিলাদেরকে দেখা যায়, অনেক ছেলেদেরকে দেখা যায়, স্বামী স্ত্রীর মধ্যে বাবা সহবাস করলে পরে বারোটার সময় গোসল করে।
জি
এই যুবক, আমার নবী বলেছি, বাড়িতে যদি তিনটা জিনিস থাকে ওই বাড়িতে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাড়ির বরকতকে বাবা তুলে নেয়। ও মা খালা, ওই ভাইয়ের আপনাদেরকে বলি, যাদের যাদের বিবি আছে, যারা বিবির সঙ্গে সহবাস করেন বাবা, সঙ্গে সঙ্গে বাবা কিছুক্ষণ পরে গোসল করে নেবেন। কেননা আমার নবীজি বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস হয়ে যায়, যদি বারোটা একটা দশটা দিকে যদি গোসল করে, ওই বাড়িতে শয়তান প্রবেশ করে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা তৈরি করে।
সুবহানাল্লাহ।
মাথায় খেয়াল আসলো তো? জি বাবাজি, ডান দিকের হার বাম দিকে, বাম দিকের হার ডান দিকে, দুটো কবরে যারা বেঈমানদার হবে। তিন নাম্বার বাবাজি, কবরে এমন একটা বিকট আওয়াজ হবে, কেমন? যখন ডান দিকের হার বাম দিকে, বাম দিকের হার ডান দিকে, তখন ওই মুর্দা ব্যক্তিটা কবরে বাবাজি চিৎকার দেবে, আল্লাহ আল্লাহ থাকতে পারি না, ক্ষমা করে দাও, জীবনে গুনার কাজ করেছি আল্লাহ, সহ্য করতে পারি না, কবরের আগুন সহ্য করতে পারি না, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলবে, বান্দা তোমাকে শিখাবার জন্যে একজন আলেম পাঠিয়েছিলাম, তোমাকে শিখাবার জন্যে তোমাদের গেছে বক্তা এসে বলে গেছিল, তোমরা মাননি, এক কান দিয়ে ঢুকিয়েছো আর এক কান দিয়ে বেরিয়েছো।
সুবহানাল্লাহ।
বুঝেছেন? কবরে বাবাজি তিনটে আযাব হবে, বুঝলেন? যারা বেঈমানদার হবে তাদের কবরে আযাব, যারা ইমানদার হবে বাবাজি মুসলমান তাদের কি হবে? বাবাজি ডান দিকে তাকাবে, ইমানদার ইমানদার ইমানদার, ইমানদার কে? এই ইমানদার কে? জীবনে কোনদিন মিথ্যা কথা বলে না। আর আমরা তো বাবাজি মিথ্যা না হলে পরে এক পা চলতেও পারি না, নাকি বলছে?
জি।
যদি বলে যে হ্যাঁ হ্যালো মৌল সাহেব কোথায়, যদি আছে মালদা হলে তো এইটা হারে ঢুকছি, কি গো? যদি বলে যে ভাই কি তরকারি ভাত খাই আসলেন, বলে গরুর গোশ, গরুর গোশ বাড়িতে রান্না করেছে, বলে আলু সানাতে ভাত খেয়েছিলেন, মানে খাই খাই মানে দিতে হবে।
জি।
কি মিথ্যা কথা বলি না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই বাবাও, একবার মনে চিন্তা করুন, কবরটাকে লক্ষ্য করুন বাবাও, সবাই একের পর এক কবরে চলে যেতে হবে রে বাবাও। অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গাও, যারা ইমানদার হবে তাদের জন্য বাবাজি খুশির কবর। যারা ইমানদার কবরে যাবে, এ বাবাজি মুসলমান ডান দিকে তাকাবে, একটা বাবা নূরের আলা জ্বলতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমানদারটা বলবে, এ আলা, তুমি আমার কবরে আলা দিচ্ছ কেন? আলা তখন বলবে, আপনি ইমানদার, তার জন্যে কবরে আলামত তৈরি করেছি।
সুবহানাল্লাহ,
ইমানদারটা বাবা বাম দিকে তাকাবে, বাম দিকে একটা নূরের প্রদীপ জ্বলবে বাবা। ইমানদারটা বলবে, এই তুমি বাম দিক থেকে আলো দিচ্ছ কেন? বাবা আলাটা বলবে, বলে ইমানদার তুমি শুনে রেখে দাও, তুমি দুনিয়াতে প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াত করেছো, কোরআন তেলাওয়াত করার পরিবর্তিতে তোমার কবরে আপনার কিনা নূরের আলা বানায়া দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তিন নম্বর বাবাজি, যারা বাবাজি ইমানদার হবে কবরে বাবা তারা জান্নাতি খাবার খেতে পায়।
সুবহানাল্লাহ,
বেরাদারও ওই মাতালটা বাবা কবরে গেছে, দাও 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 করে বাবাজি আগুনে জ্বলতেছি। বেরাদ ইসলাম মহাজান সামানিক নাম, এ সোনা মানিকেরাও বেরাদার তাকে এমন বাবা কবরে শাস্তি দিতেছে বাবা। ওই মাতালের ঘুম যখন বাবা ভেঙে গেছে রে বাবা, ভেঙে যাওয়ার পরই বিবিকে বলছে, বিবি গো বিবি, আমি আর জীবনে গুনার কাজ করব না, জীবনে পাপের কাজ করব না, ও বিবি আজ থেকে আমি নামাজ পড়ব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিবি গো আর জীবনে পাপের কাজ করব না। বিবিতে বলছে, স্বামী গো আপনি হঠাৎ করে ভালো হয়ে গেলেন কেন? স্বামীতে বলছে, গো আমার বিবি, আমি যখন বিছানাতে ঘুমিয়ে গেছিলাম আমি স্বপ্ন দেখলাম আমি দুনিয়াতে মারা গেছিলাম, দুনিয়ার মানুষেরা বলে মাটি দিব না, কে বলে জানাজা দিব না। বাবা যে মুসলমান, আমাকে যখন কবরে দাফন কাফনের ব্যবস্থা করা হলো, আমার কবরে দাও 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 করে আগুন জ্বলতেছি। ও বিবি গো, ইসলাম ধর্মটাই সত্যি ধর্ম, জীবন মদ পান করব না, জীবনে গুনার কাজ করব না, জীবনে পরের বউ সঙ্গে পরকিয়া করব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো আমার ফারিস্তারা ফারিস্তারা যাও, ওই বান্দাটাকে নেক বান্দা বানায়া নাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, মাতাল থেকে হলো বাবাজি কি হলো? নমাজি। কি নমাজি হলো।
নামাজি।
আচ্ছা বাবাজি, আল্লাহ হেদায়েত করেছে, নমাজি হয়েছে, ঠিক না?
জি জি ঠিক,
এখনকার বাবা কোনো মাতাল যদি হয় আর বিবি যদি হয়, তো ওই বিবি কখনো মাতালের জন্য দোয়া করবে না। ও বিবি তো নমাজ পড়তে মাতাল কি দোয়া করবে, ঠিক না?
জি জি ঠিক।
এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ওই মাতালের বাড়িতে বাবা মাতাল হয়ে গেল, আপনার নমাজি বিবি হলো আল্লাহর নেক বান্দি, জীবনও কোনোদিন মিথ্যা কথা বলে না, জীবনও কার হক মেরে খায় না, জীবনে এক ওয়াক্ত নামাজ বাবা কাজা করে না, ফজরের সময়তে প্রত্যেকদিন বাড়িতে বাবা কোরআন তেলাওয়াত করে। আল্লাহর কি কুদরত, ওই মহিলার গর্ভে বাবাজি একটা বাবা কন্যা আপনার কিনা মহিলার গর্ভে বাচ্চা এসেছে বাবা। এ বাবাজি এক মাসের বাচ্চা তবুও নমাজ ছাড়ে না, দুই মাসের বাচ্চা তবুও নমাজ ছাড়ে না, তিন মাসের বাচ্চা তবুও বাবা নমাজ ছাড়ে না। একে ওই নমাজি মাতাল যে নমাজি হলো, বুঝলেন না, ওই নমাজির বিবির গর্ভেতে বাবা যে কোন সন্তান, বিবির গর্ভে সন্তান নমাজ পড়ে, বিবি নমাজ কাজা করে না, ফজরের সময়তে বাবা যে কোরআন তেলাওয়াত করে, কোনোদিন নমাজ কাজা করে না। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস। আমি মায়েদেরকে বলবো, যেই মহিলার গর্ভে নয় মাসের বাচ্চা থাকে ঠিকভাবে কাজ করতে পারে না, ঠিকভাবে ঘুমাতে পারে না, বেদনায় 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 বাবাজি তার পান করে। কিন্তু গো মা জননী, ওই মাতালের বিবি আল্লাহর নেক বান্দি, ও গো মা জননী, গর্ভে সন্তান নিয়ে নামাজ পড়ে, গর্ভে সন্তান নিয়ে তাহাজ্জুদ পড়ে, গর্ভে সন্তান নিয়ে আপনার কি নাও ও মা জননীরা, গর্ভে সন্তান নিয়ে মা জননী মিথ্যা কথা বলে না, নয় মাসের বাচ্চা নিয়ে নামাজ কাজা করে নাই। ওই মহিলার গর্ভে থেকে বাবাজি প্রসবে যন্ত্রণা উঠে গেল। ওই মহিলাকে একটা নাসির ভূমে বাবা নিয়ে গেছি, নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে ওই মহিলার গর্ভে থেকে একটা বাচ্চা নিয়েছি বাবা। বাবা একটা সুন্দর ফুটফুটে সন্তান হয়েছি। ফুটফুটে যখন বাবা সন্তান হলো, হওয়ার পরে বেড়াতে আসলাম, ওই বাচ্চাটার মুখ দিয়ে বেরোতেছে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির আসতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই আপনার নাসেরা বলতেছি, বলো গো বোন, আমরা এই নাসের ভূমিতে অনেক মহিলাদের গর্ভে থেকে বাচ্চা জন্ম নিয়েছি, কোনো বাচ্চা আল্লাহর নাম নেয় না, তোমার বাচ্চা কেন আল্লাহর নাম নিয়েছি? ওই মহিলাটা বলে, গো বোনেরা, আমার গর্ভে যখন বাচ্চা ছিল আমি নামাজ কাজা করি নাই, কোরআন পড়া কাজা করি নাই, এবং কিনা তাহাজ্জুদ নামাজ আপনার কিনা কাজা করি নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা এর পরিবর্তিতে আমার বেটাকে নেক বান্দা বানায়া নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা, আপনাদেরকে বলতে চাই, কোন মা যদি গর্ভে সন্তান নিয়ে যদি মেলাতে ঠেলা খায়, কোন মা যদি গর্ভে সন্তান নিয়ে যদি সিরিয়াল দেখে বেড়ায়, কোন মা জননী গর্ভে সন্তান নিয়ে যদি সিনেমা দেখে বেড়ায়, কোন মা যদি গর্ভে সন্তান নিয়ে বাবাজি খারাপ কাজ করে বেড়ায়, ও মা জননী, তোমার গর্ভে থেকে বাচ্চা দুনিয়াতে জন্ম নিবে, বড় হবে, বিবাহ শাদী করবে, চারতলা পাঁচতলা বাড়ি করবে, বাড়ির সম্মুখে লিখবে মা বাবার আশীর্বাদ, বলে এই ঘরে সবাই আসবে, শুধু বুড়ে আর বুড়ি বাদ।
বেশক।
কারা? যেই মহিলারা গর্ভে সন্তান নিয়ে সিরিয়াল দেখবে, মেলাতে ঠেলা খাবে, সিনেমা দেখবে, ওই বেটারা দুনিয়াতে এসে চারতলা পাঁচতলা বাড়ি করবে, লিখবে মা বাবার আশীর্বাদ, বলে এই বাড়িতে সবাই আসবে, শুধু বুড়ি হয় আর বুড়ি বাদ।
জি।
কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক।
বাবাজি সোনামানিক, একবার বোঝার চেষ্টা করুন। আর যেই মহিলা গর্ভে সন্তান নিয়ে নমাজ পড়বে, কোরআন পড়বে, আল্লাহর ইবাদত করবে, খোদার কসম করে বলি আপনার বেটা নেক বান্দা হবে।
জি
জি, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি নমাজি হয় বেটি নমাজি হবে, মা যদি কোরআন পড়ে বেটি কোরআন পড়বে, মা যদি তাহাজ্জুদ পড়ে বেটিও তাহাজ্জুদ পড়বে, মা যদি পর্দা করে বেটিও পর্দা করবে। ঠিক না?
বেশক।
বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি বাবা কোরআন পড়ে, বাবা যে মুসলমান ও সোনামানিকেরাও তার সন্তানও নামাজ পড়বে। তা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছি, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মা কালাও, আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় যদি জান্নাতি হতে চান মা ফাতেমার মতো হন, যদি জান্নাতি হতে হন হযরতে আপনার কিনা মা আমিনার মতো হন, যদি জান্নাতি হতে হয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, যদি জান্নাতি হতে হয় আমার গাউসুল আজমের বিবির মতো হন, যদি জান্নাতি হতে হয় খাজা গরিবে নওয়াজের বিবির মতো হন। ও মা জননী, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা।